এলেঙ্গায় ধর্ষণের বিচারের দাবিতে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গায় ধর্ষণের বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। 9 মার্চ রবিবার বিকেলে 3:30টায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলটি এলেঙ্গার প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা দ্রুত বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন জেলা বৈষম্য বিরোধী আন্দোলনের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান, কবির হোসেন, মোহাম্মদ মাহফুজুর রহমান, সিয়াম, আইরিন, সুমাইয়া খানম, শিমো, বাঁধন।
বছর বয়সে আমরা এখন পর্যন্ত একটি ধর্ষকের পূর্ণাঙ্গ এবং সমাধান আমরা পাইনি, একটি ধর্ষকের বিচার বাংলাদেশে হয়নি। আমরা চাই, জোর গলায় বলতে চাই, এই দেশে প্রকাশ্যে দিবালোকে জনসম্মুখে ধর্ষণের বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে, অথবা মাজা পর্যন্ত গেড়ে তাকে পাথর নিক্ষেপ করে মারতে হবে।
এখন আপনার বোন, আপনার বোনের সাথে এটা হইতে পারে, আপনার মেয়ের সাথে হইতে পারে, আপনার বউর সাথে হইতে পারে। যেহেতু দেখা যাইতেছে যে গিয়া মানুষ ঘরে গিয়া ধর্ষণ করতেছে, দেশ যদি দুইবার স্বাধীনতাই হইতে, দুইবার যদি স্বাধীনই হয়, তবে কি ধরনের স্বাধীন হইলো যে মেয়েদের উপরে এই অত্যাচারটা হয়?
Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।